Ichar সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন আমি বেটে নিচ্ছি। তাই ইচড়ের আমি বানাবো কচুরি বা পুরি। প্রথমে আমি তেল দিয়ে নিয়েছি, তা এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে নেব। এখন সামান্য হলুদ দিয়ে নেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। যে যেমন খাবেন সেভাবে দিতে পারেন, লঙ্কার কাশ্মীর গুঁড়ো দিতে পারেন বা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি একটু ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম সামান্যভাবে, যেহেতু এটা ichar তো এটা চিকেনের গন্ধ আসবে, তার জন্য এটা দেওয়া। এবার ইচড়টাতে বেটে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে আমি একটা পুর বানিয়ে নেবো। এটা পেঁয়াজ ভাজা আছে আমার, গরম মশলা করা আছে, এটাও দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে নেড়ে চেড়ে আমি একটা পুর বানিয়ে নেবো। এই যে গরম মশলা আর এটা পেঁয়াজ ভাজা, তার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়া আছে, যে যেমন ঝাল খাবেন। আর আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব। নুনটা স্বাদ যে যেমন খাবেন সেভাবে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরটা আমার বানানো হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম পুরো চিকেনের কিমা যেরকম হয় সেরকম হয়েছে। আমি এখানে নিয়েছি নুন দিয়ে, তেল ঠেল কিছু দিইনি, একটা কালার ফুড দিলাম, একটা কালার ফুড ছাড়া দিলাম। একটু ভালো করে ম্যাসেজ করে নিচ্ছি। এটা আমি পেঁয়াজ দিয়ে বানালাম, পেঁয়াজ রসুন দিয়ে। আপনারা যদি পেঁয়াজ রসুন না খেতে চান কোনো অসুবিধা নেই, তা আপনারা নিরামিষও খেতে পারেন। ইঁচড়টাকে সিদ্ধ করে মিক্সির ধারে দিয়ে বা শিলে বেটে নেবেন, কোনো অসুবিধা নেই। যারা পেঁয়াজ রসুনটা খেতে পছন্দ করেন তারা এইভাবে বানাবেন। তো তেলটা আমি বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দরভাবে ফুলেছে। এখানে আমি নুন চিনি দিয়ে একসাথে যে মাখা তা না, কিন্তু আমি শুধু নুন দিয়ে মেখেছি, তেল টেল কিচ্ছু দিইনি। তাতে দেখুন কতটা ফুলেছে পুরিটা, তা দেখার মতো। দেখুন কিভাবে ফুলতাছে। তা আশা করি এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, ছোটো বড় সবার বাচ্চাদেরও খাওয়াবেন। অনেকেই ichar খেতে পছন্দ করেন না, অনেকে খেতে পছন্দ করুন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আমি এইভাবে সবকটা সেম প্রসেসে বেঁধে নেব।